জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের দিন ডিম খাওয়াকে কেন্দ্র করে যে নৃশংস খুনের ঘটনা কামারপুকুরকে তীব্রভাবে নাড়িয়ে দিয়েছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার নিহতের পরিবারের পাশে দাঁড়াতে দেখা গেল তৃণমূল কংগ্রেসের পূর্বতন গোঘাট বিধায়ক মানস মজুমদারকে। ঘটনাস্থল পরিদর্শন করে তিনি নিহত যুবকের বাবা ও মা ও পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন, শোনেন তাদের যন্ত্রণা, আতঙ্ক এবং ন্যায় বিচারের দাবির কথা।
আমাকে ওই বলল।
পরিবার সূত্রে জানা গেছে, বিসর্জনের দিন ডিম খাওয়া নিয়ে শুরু হওয়া একটি ছোটখাটো বচসা মুহূর্তের মধ্যে ভয়াবহ রূপ নেয়। চরম উত্তেজনার জেরে ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু হয় গ্রামের তরুণ বাসিন্দার। ঘটনার পর থেকে এলাকা জুড়ে নেমে আসে শোক এবং আতঙ্কের ছায়া। মানস মজুমদার এদিন ঘটনার তীব্র নিন্দা করে বলেন, এই ধরনের অমানবিকতা সমাজ কোনোভাবেই বরদাস্ত করতে পারে না। দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে। পরিবারকে সব রকম সহায়তা করার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ।
কেসার কথা কি বলেন?
গ্রামে পৌঁছানোর পর আশপাশের বাসিন্দারাও তাকে ঘিরে তাদের আতঙ্ক, ক্ষোভ এবং আইন শৃঙ্খলা সংক্রান্ত উদ্বেগের কথা জানান।
ও ছিল, ওই
মানস মজুমদার তাদেরও আশ্বস্ত করেন যে প্রশাসনের কাছে তিনি এই ঘটনাটি যথাযথ গুরুত্ব সহকারে তুলে ধরবেন।
জানি। এটা সিসি ক্যামেরায়
এদিকে পুলিশ অভিযুক্তদের শনাক্ত করতে তদন্ত জোরদার করেছে।
ধান লাগিয়ে ছেলেটাকে আমার একমাত্র ছেলে সারা করে দিয়েছে।
এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
ফাঁসি চাই স্যার, আমার একমাত্র ছেলে আমার সারা করে দিয়েছে, আমার শেষ করে দিয়েছে স্যার।
ঠিক আছে, ঠিক আছে, কান্না করবেন না, কান্না করবেন না।
স্থানীয়দের একাংশের বক্তব্য, ডিম খাওয়া নিয়ে এমন বিকৃত
আমি ফাঁসি চাই স্যার, আমি
ঠিক আছে,
প্রতিশ্রুত
ফাঁসি চাই।
ঠিক আছে, ঠিক আছে, কান্না করবেন না,
আমার একমাত্র ঠান্ডা
স্থানীয় মানুষদের
পুলিশ দেখছে,
ছেলেকে রাজপুত্রের
বক্তব্য, ডিম খাওয়া
কান্না করতে হবে না।
মতন ছেলেকে আমার সারা করে দিয়েছে,
নিয়ে এমন বিকৃত প্রতিশোধ স্পৃহা গ্রামের দীর্ঘদিনের শান্ত
দেখেছি, ভালো করে দেখেছি,
সারা করে দিয়েছে।
পরিবেশকে ভেঙে দিয়েছে।
আমার ছেলে পুজো করতো
তারা দ্রুত দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
জানি, আমি জানি, আমি চিনি,
মহারাজদের একদম ডান হাত ছিল, সব সারা করে দিয়েছে আমার, সব সারা করে দিয়েছে।
জানি, আমি সবটাই আমি জানি। কান্না করবেন না, দেখছে পুলিশ, দেখছে, ছাড়া পাওয়ার জায়গা নেই।
আপনারা একটু দেখুন, আমার সব শেষ করে দিয়েছে, সব শেষ। আমরা মরে গেলে একটু জল পাবো নি কোথাও।
জানি সবটাই। কি করবেন, বিধাতার লেখা লড়াই করা ছাড়া তো উপায় নেই। এরকম তো হওয়ার কথা ছিল না।
তাহলে আমার সামনে মঠের গেট ঘরের সামনে মেরে দিল।
বাড়ি টর করলো।
মোটা একদম তো লাভ আছে, কোনো একদম হওয়ার কথাই না।
হ্যাঁ সেই
না না, কখনো আমরা ভাবতেই পারছি না যে এই জায়গাটা এরকম ঘটবে। ছেলেটা এমনি ঠান্ডা প্রকৃতির ছেলে, কারোর সঙ্গে কোনো মাথা উঁচু করে কথা বলে না।
চুপচাপ একদম শান্ত ধীর, ওরকম ছেলেই হয়নি।
দেখেছি তো, মাথা পুরো খুব ঠান্ডা ছেলে।
আমার মেয়ের বিয়ে, নিচে
আমি জানি,
জানি, শুনি, সব জানি জানি
ভালো,
শুনেছি,
জানি।
আমার সব ভেস্তে গেছে।
বিয়ে হবে।
না না, বিয়ে ঘরটা করে দেবেন, কি করবেন?
নিয়ম যা আছে সেগুলো বলবো, ঠিক আছে। যেহেতু মঠের আরো মঠের সাথে জড়িয়ে আছেন আপনি, ঠাকুরের সাথে জড়িয়ে আছেন, ছাড়া পাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু ঘটনা হলো সেটা নয় যে এটা তো হওয়ার ছিল না।
আমার তো চলে গেছে,
হ্যাঁ, এই আমি এত বছর বয়সে প্রথম দেখলাম।
আমার তো আর আসবে।
আমার ঝামেলা নেই।
আমি বৌমাকে কি করবো, আমার সব
বৌমার দিকেও তো তাকানো যাচ্ছে না।
ছেলে কথা বলতে গিয়ে দোকানে গিয়ে।
হ্যাঁ, অসুবিধা তো ওই কোনোদিন মুখ তুলে কথা বলে না, মুখটা নামিয়ে বসে।
ওকে খবরটা দিত এই ঘটনাটা হতো না।
ওইখানেও হচ্ছিল হ্যাঁ, ওই আশিস দিয়ে বের করে দিয়েছে, তাহলে আমার ছেলেটা বাঁচতো বোধ হয়।
ওখানেও ঝামেলাটা হয়েছিল। দেখো নিয়তি ছিল, এই বিষয় তো গ্রহ যে ওকে ক্লাব থেকে বেরিয়ে যাবে, যেখানে অশান্তি করিস নি, যদি সে বলতো তো বেঁচে যেত, এরকমই ছিল ব্যাপারটা লেখা,
হুম,
কোনো
কিছু না, এটা মানে কি করবে, সবই তো উপরওয়ালার লেখা।
বের করে দিয়েছে।
ভালোবাসতো সৌরভ মহারাজ, নিজেকে এত ভালোবাসতো না।
ওই দুটো ছেলের থেকেও তোমার ছেলেকে বেশি ভালোবাসতো, কারণ সৌরভ মহারাজ আমাকে তো বলতো, আমার সঙ্গে তো ভালো সম্পর্ক, সৌরভ মহারাজ খুব বলতো, এই দুটো ভাইপোর থেকেও তোমার ছেলেকে বেশি ভালোবাসতো।
খুবই ভালো ছেলে ছিল না, ওর পুনেতে ওকে ভালোবাসতো। আর জামাইবাবুরই কি হচ্ছে?
ওটা নিয়ে চিন্তা করবেন, ওটা ঘটনাটা চলে গেল, এটাই হলো অকালে।
বিশাল লম্বা, সব দেখেছেন, সব বিশাল লম্বা, ছেলে মেয়ের মতো লম্বা।
দেখেছিস? আর কি বলবো এর থেকে বেশি? আর পুলিশ ওখানে শক্ত শক্ত করুন। তো পুজো করতে গেছিল এখান থেকে, ঠাকুরের ওখানে দু ভাইপো
রামলালা শিবরাম, রামলালা শিবরাম,
তাহলে আধ ঘন্টা এক ঘন্টা পরে ফোন করলাম, বাড়িতে এসে।
গেছিলেন,
এও গেছিলেন শিবরাম।
পরে গেছে না আগে গেছে?
না, ঠাকুরের সময় ঠাকুরই নিয়ে গেছিলেন রামলালা শিবরাম।
না না, দু ভাইপো তো এখান থেকে গিয়েছিলেন, প্রথমে একজন গেলেন, তারপরে আরেকজন।
হ্যাঁ, তারপর ইনি গেছিলেন
এনার নাম কি ছিল?
শিবরাম চট্টোপাধ্যায়।
শিবরাম চট্টোপাধ্যায়।
ওনার মেয়ের বংশ আমাদের, আর ছেলের বংশ দক্ষিণেশ্বরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এটা দেখতাম মায়ের ওই।
কিছুদিন আগে রামচন্দ্র ঘোষাল, আমরা যতটুকু জানতে পেরেছি তাকে হত্যা করা হয়েছে। আপনি পরিবার পরিজনের পাশে এসেছেন, কি বলবেন?
দেখুন, যে কোনো মৃত্যু মানুষের জন্য বেদনাদায়ক, এবং যে মারা গেছে সে ঠাকুরের যে কুলদেবতা, সেই কুলদেবতার যে পুজো অর্চনা, সেই পুজো অর্চনা তারা নিয়মিত তো করত স্বাভাবিকভাবে, এবং ঠাকুরের ভাইপোর মেয়ের বংশধর তারা। যে ঘটনা ঘটেছে এটা আমরা কেউ আশা করিনি, কারণ আমরা যে মারা গেছে তাকে আমরা সবাই চিনতাম, জানতাম, যেহেতু আমরা মঠে নিয়মিত ঠাকুরের কাছে আমরা আসতাম। ঘটনাটা অবশ্যই বেদনাদায়ক এবং মর্মান্তিক। পুলিশ ইতিমধ্যে তাদের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে তারা তদন্ত বলুন বা অ্যাকশন বলুন সবটাই শুরু করেছে। এই জায়গায় আশাহত হওয়ার কোনো জায়গা নেই, এবং জেলার হাইয়েস্ট অথরিটি এসপি নিজে এই কেসের তদারকি করছেন। স্বাভাবিকভাবে যে অন্যায় করেছে, যে খুন করেছে, এটা তো এক প্রকার খুন, এখন অন্য কথা বললে হবে না, এটা এক প্রকার খুন। তো সেই খুনে যে ধরনের শাস্তি হওয়া দরকার, সর্বোচ্চ শাস্তি, পরিবার সর্বোচ্চ শাস্তি দাবি করেছে, তার বাবা মা, তার আত্মীয় পরিজন, তারা সর্বোচ্চ শাস্তি দাবি করেছে। এবং আমিও এই এলাকার যেহেতু বিধায়ক ছিলাম, সেই হিসেবে এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। সেখানে পুলিশ পুলিশের মতো করে তদন্ত করছে এবং তদন্ত প্রক্রিয়া সম্পন্নের পরে যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়াও সর্বস্ব শাস্তি পাবে, এটা আমরা আশাবাদী। কিন্তু সবথেকে বড় কথা হলো, একটা মানুষ চলে গেলে তো সেটা আর শাস্তি দিয়ে সেটা সেই শূন্যস্থান পূরণ করা যায় না। পরিবারের জন্য, এই পরিবারের জন্য অপূরণীয় ক্ষতি, এবং এই ক্ষতি বিচার দিয়েই হোক বা অন্য কিছু দিয়েই হোক, টাকা পয়সা দিয়ে কোনোটা দিয়ে এটা মোকাবেলা করা সম্ভব নয়, মেক আপ করা সম্ভব নয়। আমরা সবাই গভীরভাবে মর্মাহত। যেভাবে একটা তরতাজা যুবক এইভাবে চলে গেল, পরিবারে একটা শুভ কাজও রয়েছে এবং তার বিবাহিত স্ত্রীও রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে জঘন্য ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। যে অন্যায় হয়েছে এই অন্যায়টাকে কোনোভাবে ক্ষমা করা যায় না, যেই করুক, যে উদ্দেশ্যেই করুক আর যেভাবেই করুক। অনেকে অনেক রকম ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। আমি চাইব পুলিশ সর্বোচ্চ শাস্তির যে বিধান রয়েছে আইন এবং আদালত বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেটা দেবে। এটা অন্তত পরিবারটা অন্তত এটুকু স্বস্তি পাবে যে না, আমার ছেলেকে যারা হত্যা করেছে তাদের প্রকৃত বিচার হয়েছে। এবং আমরা আশাবাদী আমাদের রাজ্য সরকারের যে পুলিশ, সেই পুলিশ সেই সর্বস্ব শাস্তির ব্যবস্থা করবে।
আগামী দিন পরিবার পরিজনের পাশে আছেন?
দেখুন, আমি যখন বিধায়ক ছিলাম তখনও গোঘাটের প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি। এখন বিধায়ক নেই, এখনও চেষ্টা করি যে যতটা খবর পেলে পরে যতটা থাকা যায় আমার পক্ষে। এখন তো আমি অন্য একটা জায়গায় জনপ্রতিনিধি হয়ে আসি জেলা পরিষদে, কিন্তু এই এলাকার মানুষের সাথে একটা নারীর যোগ, আত্মার সম্পর্ক তৈরি হয়েছে, যেহেতু এই এলাকার মানুষ আমাকে সম্মানিত করেছিল। তো স্বাভাবিকভাবে এই পরিবারের পাশে আগেও ছিলাম, আগেও অনেক ঘটনা ছিল, সেই ঘটনায়ও এই পরিবারের পাশে দাঁড়িয়েছি। সেটা উনি আছেন, উনি সবটাই জানেন। এবং আগামী দিনেও শুধু এই পরিবার নয়, যে কোনো পরিবার অসহায় মানুষের পাশে আগেও ছিলাম, এখনও আছি, থাকবো।
ধন্যবাদ।